আসসালামু আলাইকুম। কালকে চট্টগ্রামে আমাদের কিন্তু সেম অফারগুলো থাকছে। চারশো পঞ্চাশ টাকায় লোন তো থাকবেই, এবং আপনাদের সবার পছন্দের যে কালেকশনগুলো ছিল ছয়শো পঞ্চাশ টাকার আমাদের বিন সাইদের অফার এবং মার্শালের যে অফারটা আটশো পঞ্চাশ টাকা, এগুলো কিন্তু কালকে পাবেন। এবং নতুন করে চট্টগ্রামে কিন্তু এই যে এই প্রোডাক্টটা চলে গেছে, কালকে থাকবে এটা। এবং হচ্ছে আমাদের স্টোনের যে ড্রেসটা আছে আমাদের চট্টগ্রামে চলে গেছে, সত্তর হাজি মেনশন, টেরি বাজার মেইন রোড, আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ। আমরা আপনাদেরকে একটু দেখাবো আমাদের যে স্টোনের ড্রেসটা আছে। চট্টগ্রামবাসী আপনারা ওয়েট করছেন একটা দিন, আমরা কিন্তু আপনাদের জন্য ইনশাআল্লাহ নিয়ে এসেছি খুবই চমৎকার এই কালেকশনগুলো। আপনারা কালকে গেলেই দেখতে পারবেন যে কতটা সুন্দর এবং কতটা কোয়ালিটিফুল। প্রত্যেকটা ড্রেস হচ্ছে পিওর কটনের মধ্যে। এই যে দেখেন, এটা হচ্ছে স্টোন কাজ করা। চট্টগ্রামবাসীর জন্য কালকে স্টোনের হিউজ কালেকশন যাবে। এবং আটশো পঞ্চাশ টাকায় আমাদের যেই আপনার মার্শালের ড্রেসগুলো ছিল ওগুলো তো কালকে থাকবেই, এবং চারশো পঞ্চাশ টাকার অফার সবই কিন্তু আপনারা পাবেন। এগুলো সবই কালকে চট্টগ্রামে চলে যাবে। চট্টগ্রাম সত্তর হাজি মেনশন, টেরি বাজার মেইন রোড। প্রায় বারো থেকে চোদ্দ বস্তার প্রোডাক্ট আজকেও যাবে ইনশাআল্লাহ। তো যারা যারা আসতে চান আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চে কালকে চলে যাবেন। আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ, আমাদের কালকে প্রত্যেকটা ব্রাঞ্চ খোলা, এবং স্পেশালি চট্টগ্রামে কালকে হিউজ অফার চলবে। চট্টগ্রামবাসী রেডি তো আপনারা? দেখেন এই যে এগুলো কিন্তু কালকে পাচ্ছেন মাত্র হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকায় লোন। এবং আমাদের গঙ্গার যে আইটেমগুলো, যেগুলো বিনসাইজের উপর অফার চলতেছে, আটশো টাকার বিনসাইজ ছশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকায় মার্শাল পাচ্ছেন। এবং এগুলো সবই কিন্তু চট্টগ্রামে যাবে। এবং রেডিমেড থেকে শুরু করে আমাদের জমজম সুইচ লোন সিঙ্গেল পিস ছয়শো পঞ্চাশ টাকা সবই অফার কিন্তু আপনারা চট্টগ্রাম ব্রাঞ্চে পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।